আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। এখন হচ্ছে সকালবেলা ছাদে আসলাম, সুন্দর একটা জিনিস চোখে পড়ছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমাদের ছাদের উপরে যে গাছটা পড়ে সেই গাছটাতে সুন্দর একটা দুন্দুল গাছ, মানে আমাদের চট্টগ্রামে বলা হয় পরুল গাছ। কি সুন্দর একটা গাছ উঠছে, ইতিমধ্যে ফুলও চলে আসছে। দেখতে জিনিসটা খুবই ভালো লাগতেছে। মাত্র কয়েকদিনের ভিতরে ফল আসবে। আমাদের ছাদ থেকে সবুজে ঘেরা ভিউটা জাস্ট ওয়াও, দেখার মতো। দেখুন একটু চোখ গড়িয়ে দেখার মতোই একটা জিনিস। সকালবেলা উঠলে তো মন মাইন্ড একেবারে ফ্রেশ হয়ে যায়। এজন্য আমি প্রতিদিন সকালে আপনাদের ভাইয়া বা আমরা দুইজনে বাবুদেরকে নিয়ে একটু ঘুরে আসি, মনটা ভালো লাগে। আলহামদুলিল্লাহ আমার ঘরে নতুন একটা অতিথি চলে আসছে ইতিমধ্যে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে সকালের একটা স্ন্যাক্স আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আমি নুডলস দিয়ে প্রতিনিয়ত বানিয়ে থাকি, তো আজকে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে রাখি, আপনাদের হয়তো কাজে লাগবে। নর্মালি আমরা নুডলস ভাজার জন্য যেভাবে সিদ্ধ করে নিই, ঠিক সেভাবে দুইটা স্লাইসের নুডলস আমি এভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার সে পানি জড়িয়ে রাখা নুডলসের মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম, প্রয়োজন মতো কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। জালটা আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারবেন। এবার দুইটা স্লাইসের যে নুডলসটা ইউজ করছিলাম আমি, তার মধ্যে দুইটা মশলা ছিল, সে দুটো দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, আর একটু কালারের জন্য ইউজ করব হলুদের গুঁড়া। এবার লাগবে আমাদের চালের আটা বা গমের আটা, যে কোনো একটাই দিলে হবে। আমি এখানে হাফ কাপ পরিমাণে গমের আটা ইউজ করছি, যেহেতু এটা বাচ্চারা খাবে একটু হেলদি হওয়ার জন্য। আর চালের আটার চেয়ে গমের আটা দিয়ে করলে আমার কাছে এই নাস্তাটা বেশি ভালো লাগে। এবার জাস্ট নুডলসের সাথে সম্পূর্ণ মিশ্রণটা এভাবে হাতে মাখিয়ে নিলেই হয়ে যাবে। ঠিক ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন, হাত দিয়ে এভাবে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। সুন্দরভাবে মাখানো হয়ে গেলে একটা প্যানে আমি প্রয়োজন মতো অলিভ অয়েল দিয়ে ভালোভাবে গরম করে নিচ্ছি। এখানে অলিভ অয়েলের পরিবর্তে আপনারা ঘি কিংবা বাটার ইউজ করতে পারবেন। ভালোভাবে প্যানটা গরম হয়ে আসলে সম্পূর্ণ নুডলসের মিশ্রণটা দিয়ে জাস্ট এভাবে আমি কোট করে এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব পাঁচ মিনিট, যাতে নিচের অংশটা সুন্দরভাবে লালচে কালার চলে আসে। ফিরে আসলাম পাঁচ মিনিট পর, নিচের অংশটা ভাজা হয়ে গিয়েছে। এখন একটা স্পেশালা চামচের সাহায্যে এভাবে আলতু হাতে উল্টিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন কত সহজভাবে এটা উল্টানো হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে পুনরায় নিচের অংশটাও ভেজে নিচ্ছি। এই যে দেখুন কত ইজিলি আমার সকালের নাস্তাটা রেডি হয়ে গিয়েছে। আর এটা আমারই খুব পছন্দ, আর বাচ্চারা তো খাই। তো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এখন শুধুমাত্র স্লাইস করে কেটে সস দিয়ে পরিবেশন করলে চলবে। এই নাস্তাটা বাচ্চাদের জন্য যখনই তৈরি করি আমি একটু বেশি করে করি, আপনাদের ভাইও পছন্দ করে প্লাস আমিও পছন্দ করি, সেজন্য মেয়োনিজের সাথে হালকা টমেটো সস মিশিয়ে যদি এই নাস্তাটা একবার খেয়ে থাকেন তাহলে বারবারই খেতে ইচ্ছে করবে। বানানো খুবই সহজ, খেতে খুবই মজাদার। আপনারা শর্টকাটের ভিতরে বাচ্চাদের টিফিন কিংবা সকাল বিকালের স্ন্যাক্স হিসেবে এই নাস্তাটা পরিবেশন করতে পারেন।
জাস্ট আমি নর্মালি পিৎজা শেপের মতো করে কেটে নিচ্ছি, আপনাদের মন মতো পছন্দ করে কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই তো নাস্তাটা হালকা গরম আছে, এই অবস্থায় কামড়াই কামড়াই খেতে খুবই মজাদার। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে এটা কতটা পারফেক্ট একটা নাস্তা। এই যে দেখুন, একটা স্লাইস খেলেই মনে হচ্ছে পেট ভরে যাবে এরকম। আসলে এটা একবার বানিয়ে আপনারা এয়ারটাইট বয়াম বা কন্টেনারে রেখে খেতে পারেন, দুই থেকে তিন দিন নষ্ট হয় না। এই তো আমাদের ঝটপট সকালের নাস্তা ডান। আর এখন চলে আসছি আমাদের নতুন সদস্যের সাথে পরিচয় করিয়ে দিতে। আলহামদুলিল্লাহ, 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 আমাদের পরিবারে নতুন আরেকটা সদস্য চলে আসছে। এই যে দেখুন, পিচ্ছি একটা সদস্য। আচ্ছা, সুখে থাকতে হলে কি কি প্রয়োজন হয় একটু বলেন তো আপুরা। আমার কাছে মনে হয় সুখে থাকতে হলে আল্লাহ তাআলার রহমত আর দুইজনের মনের মিল থাকলে সবকিছু সম্ভব। আলহামদুলিল্লাহ, আমাদের টোনাটুনির সংসারে সাত বছর আগে যেরকম ভালোবাসা ছিল, এখনও একই রকম ভালোবাসা রয়েছে আলহামদুলিল্লাহ। সবকিছুর জন্য আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া করি। যখনই দুইজনে এক প্লেটে করে খাবার খেতাম, শুধুমাত্র দুইটা প্লেট নিয়ে আমাদের সংসার শুরু হয়েছিল, তখন যেরকম ভালোবাসা নিয়ে পরিপূর্ণ ছিলাম, আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত আছি। দুজনের মনের মিল আছে বলেই, দুজনের পরামর্শে সংসারটা চালাচ্ছি বলে আলহামদুলিল্লাহ আমাদের ছোট্ট স্বপ্ন থেকে আরও একটা স্বপ্ন পূরণ হয়ে গেছে। এই যে যে গ্লাসে আমাকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সংসারের নতুন একটা সদস্য বলা যায়। এগুলো অনেকের কাছে কিছু নয়, তবে আমার কাছে অনেক বেশি ইমোশন, আবেগ, স্বপ্ন বলা যায়। এই জিনিসটা আমি এখানে সেট করছি আমাদের বেডরুমে, আমাদের বেডের ঠিক অপোজিটে যে জায়গাতে আমাদের ওয়ার্ড্রপটা ছিল তার পাশে সেট করছি। আমাদের ঘরের ছোট্ট সদস্যকে দেখতে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। সবকিছু আপনাদের সাপোর্ট আছে বলেই সম্ভব। ইনশাল্লাহ সামনের দিনটাও আপনাদের হাত ধরে এগিয়ে যেতে চাই।
আমার কাছে মনে হয় সংসারটা যদি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা যায় তাহলে না খেয়েও শান্তি পাওয়া যায়।
যতই কষ্ট হোক দিন শেষে চেষ্টা করি সংসারটা গুছিয়ে রাখার জন্য, বাচ্চাদেরকে একটা পরিবেশ দেওয়ার জন্য। সবাই মন থেকে দোয়া করবেন। আমাদের দুইজনেরই ইচ্ছে ছিল যে আমাদের ঘরে ছোট্ট এরকম একটা জিনিস থাকবে। ফাইনালি সে স্বপ্নটাও পূরণ হয়ে গিয়েছে আপনাদের সাপোর্টে। সো সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করে যাবেন, সাপোর্টই একান্ত কাম্য।
আপনাদের
আর আমার ভিডিও যদি অবশ্যই ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর কথা বাড়াচ্ছি না, আজ তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।